নমস্কার বন্ধুরা, দিনটি ছিল গত বছর অর্থাৎ 2023 সালের 23শে আগস্ট। সারা ভারত তো বটেই, সমগ্র বিশ্বকে অবাক করে দিয়ে ভারতের মহাকাশ গবেষণাকারী সংস্থা isro র বিজ্ঞানীগণ একটি অসম্ভবকে সম্ভব করে দিয়েছিলেন। কি মনে পড়ে সেই দিনটির কথা? 23শে আগস্টের সেই দিনের বিকেলের দিকেই চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছিল চন্দ্রযান-৩। বলা চলে চন্দ্রপৃষ্ঠের দক্ষিণ মেরুতে অবতরণ করেছিল, যে কারণেই চন্দ্রযান-৩ কিন্তু আরও বেশি স্পেশাল ছিল। যার কারণ সেই দিন পর্যন্ত পৃথিবীর অন্য কোনো দেশ চাঁদের দক্ষিণ মেরুতে কিন্তু চন্দ্রযান পাঠাতে পারেনি। সেই সাফল্য সমগ্র ভারতবাসী কিন্তু এক মস্তকে স্বীকার করে নিয়েছিল এবং সেই সাফল্য হয়তো আজও আমরা হজম করে উঠতে পারিনি। এর মধ্যেই এলো আরও দুটি সুখবর। হ্যাঁ, ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে আরও দুটি সুখবর নিয়েই আজকের এই ভিডিও। আমি রনি রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন ইনফোক্রেট। চলুন ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে কোন দুটি সুখবর সম্প্রতি এলো সে দুটি সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি হলো চন্দ্রযান-৪। ঠিকই শুনেছেন, চন্দ্রযান-৩ এর পরে চন্দ্রযান-৪। আরেকটি হলো ভারতের তথা আমাদের এই পৃথিবীর দ্বিতীয় নিকটতম গ্রহ শুক্র গ্রহের কক্ষপথে মহাকাশযান পাঠানো। এই দুটি বিষয়ে কিন্তু সম্প্রতি ভারত সরকারের কাছ থেকে ছাড়পত্র আদায় করেছে isro. হ্যাঁ, সাম্প্রতিক সময়ে সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী জানা যাচ্ছে যে চন্দ্রযান-৪ এবং শুক্র গ্রহে মহাকাশযান পাঠানো এই দুটি বিষয়ে ছাড়পত্র আদায় করেছে isro. আজকের এই ভিডিওতে এই দুটি বিষয় নিয়েই আলোচনা করব আমরা। কি এই চন্দ্রযান-৪, কেনই বা চন্দ্রযান 4-এর পরিকল্পনা করা হচ্ছে, চন্দ্রযান-৪ কি করবে চন্দ্রপৃষ্ঠে গিয়ে, আর শুক্র গ্রহেই বা কেন মহাকাশযান পাঠানো হচ্ছে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর জেনে নিন ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে এই দুটি সাফল্যের কথা। প্রথমেই আসি চন্দ্রযান 4-এর কথা। এবছরের গোড়ার দিকেই অর্থাৎ মার্চ মাসের দিকেই কিন্তু চন্দ্রযান 4-এর বিষয়ে পরিকল্পনা করছিলেন isro র বিজ্ঞানীগণ এবং সেই মর্মে তারা ভারত সরকারের কাছ থেকে ছাড়পত্র পাওয়ার অনুমতিও চেয়েছিলেন। গত 18ই সেপ্টেম্বর ভারত সরকার কিন্তু isro কে মহাকাশযান চাঁদে পাঠানোর জন্য ছাড়পত্র দিয়েছেন। এক্ষেত্রে চন্দ্রযান 4-এর বিষয়ে আমাদের একটু জেনে নেওয়া দরকার। চন্দ্রযান 4-কে কি নাম দেওয়া হচ্ছে?
isro র বিজ্ঞানীগণ চন্দ্রযান 4-এর নাম দিয়েছেন লুনার পোলার এক্সপ্লোরেশন মিশন, যাকে তারা সংক্ষেপে বলছেন লুপেক্স। চন্দ্রযান 4 কি করবে, কেনই বা সে চাঁদের মাটিতে যাবে, তাহলে জেনে নিই। চন্দ্রযান 4 চাঁদের মাটিতে অবতরণ করবে, এরপর চাঁদের মেরু অঞ্চল সহ বিভিন্ন জায়গায় সে জলের খোঁজ করবে। শুধু যে জলের খোঁজ তাই নয়, চন্দ্রযান 4 চাঁদের মাটির বিভিন্ন খনিজ পদার্থ, অর্থাৎ চাঁদের মাটিতে মিশ্রিত থাকা বিভিন্ন খনিজ পদার্থ এবং অন্যান্য বিষয়গুলিকে পর্যালোচনা করবে এবং চাঁদের মাটির নমুনা সংগ্রহ করবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো তার চাঁদের মাটির নমুনা সংগ্রহ, সেখানকার জলের খোঁজ, এ সমস্ত কাজ হয়ে গেলে সে কিন্তু বায়ুমণ্ডল ভেদ করে আবার পৃথিবী পৃষ্ঠে ফিরে আসবে। এই বিষয়টি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বেশ জটিল এবং কঠিন প্রক্রিয়া। তাই isro র বিজ্ঞানীগণ এদের কাছে কিন্তু চন্দ্রযান 4টা একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে এবং সেই চ্যালেঞ্জটা তারা নিতেও চান খুব সাফল্যের সঙ্গে। তার কারণ তারা যে পরিকল্পনা করেছেন চন্দ্রযান 4-এর, এই পরিকল্পনা বাস্তবায়ন করবার জন্য তারা কিন্তু Japan এর সঙ্গেও হাত মিলিয়েছেন। Japan এর যে মহাকাশ গবেষণাকারী সংস্থা আছেন, যেটি কে আমরা Japan aerospace exploration agency বা জাক্সা নামে চিনি, তাদের সঙ্গে কিন্তু হাত মিলিয়েছেন আমাদের ভারতের isro র বিজ্ঞানীরা। তারা এই চন্দ্রযান 4কে পাঠানোর জন্য একটি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন, সেটি হলো আগামী 36 মাসের মধ্যে, অর্থাৎ আগামী 3 বছরের মধ্যে কিন্তু তারা চন্দ্রযান 4কে চাঁদে পাঠাতে চান। এ বিষয়ে তারা বেশ বদ্ধপরিকর এবং সম্প্রতি ছাড়পত্র পাওয়ার পরে কিন্তু এর কাজকর্মগুলোও দ্রুততার সঙ্গে শুরু হয়েছে। এবার আসি চন্দ্রযান 4-এর টেকনিক্যাল বিষয়গুলির দিকে। চন্দ্রযান 4কে পৃথিবী পৃষ্ঠ থেকে চন্দ্রপৃষ্ঠে পাঠাতে হবে এবং সেখান থেকে আবার ফিরিয়ে আনতে হবে পৃথিবী পৃষ্ঠে। এই বিষয়টি কিন্তু যথেষ্ট জটিল প্রক্রিয়া। তাই isro র বিজ্ঞানীগণ এর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন। বলা হচ্ছে যে চন্দ্রযান 4-এর যে পেলোডগুলি আছে, সেই পেলোডগুলিকে কিন্তু দুটি ভাগে পাঠানো হবে। দুটি ভাগে পাঠানোর জন্য দুটি আলাদা রকেটও ব্যবহার করবেন isro র বিজ্ঞানীগণ। এই দুটি রকেট কি? একটি হলো PSLV এবং আরেকটি হলো LMV-3। এই দুটি রকেটের মাধ্যমেই চন্দ্রযান 4-এর পেলোডগুলিকে কিন্তু পাঠানো হবে। এবং ISRO সূত্রে জানা যাচ্ছে যে এই পেলোডগুলিকে কিন্তু আলাদা আলাদা দিনে আলাদা আলাদা রকেটে করে পাঠানো হতে পারে।
শুধু তাই নয়, এই চন্দ্রযান ৪ তো যাচ্ছে, চন্দ্রপৃষ্ঠে অবতরণ করবে, তার ক্ষেত্রে আরও একটি সতর্কতা অবলম্বন করার জন্য এর সঙ্গে আলাদা কিন্তু ৫টি রেঞ্জার ও রোভার রাখা হচ্ছে, যাতে করে চন্দ্রপৃষ্ঠে গিয়ে তার কোনো সমস্যা না হয়। এবং এক্ষেত্রে বলা ভালো যে চন্দ্রযান ৪কে চন্দ্রযান ৩ এর মতোই সাফল্যের সঙ্গে সমাপ্ত করবার জন্য কিন্তু isro র বিজ্ঞানীরা নিরন্তর পরিশ্রম করে চলেছেন এবং সম্প্রতি ভারত সরকারের কাছ থেকে অর্থ সাহায্য এবং ছাড়পত্র পাওয়ার পর কিন্তু তারা পুরোদমে কাজও শুরু করে দিয়েছেন। এই হলো চন্দ্রযান ৪-এর বিষয়। এবারে আসা যাক শুক্র গ্রহে ভারতবর্ষের isro র তরফ থেকে মহাকাশযান পাঠানোর বিষয়টি নিয়ে। শুক্র গ্রহ অর্থাৎ আমাদের পৃথিবীর দ্বিতীয় নিকটতম গ্রহ। বলা হয় বিজ্ঞানীদের তরফ থেকে, বিজ্ঞানীরা জানাচ্ছেন যে একদম প্রথম দিকে কিন্তু শুক্র গ্রহের যে ভূতাত্ত্বিক গঠন, সেটির সঙ্গে আমাদের পৃথিবীর ভূতাত্ত্বিক গঠনের কিন্তু যথেষ্ট মিল ছিল, অর্থাৎ তাদের মধ্যে বেশ সাদৃশ্য ছিল। কিন্তু যত দিন যেতে থাকে সময়ের সঙ্গে সঙ্গে শুক্র গ্রহের কিন্তু ভূতাত্ত্বিক গঠন পরিবর্তন হতে থাকে। এই সম বা সাদৃশ্য থাকা সত্ত্বেও ভূতাত্ত্বিক গঠনের কেন পরিবর্তন হলো, সেই পরিবর্তনের কারণগুলিকে পর্যালোচনা করবার জন্যই কিন্তু isro র বিজ্ঞানীগণ 2018 সালে একটি পরিকল্পনা করেছিলেন, যে পরিকল্পনাটিকে তারা নাম দিয়েছিলেন Venus অরবিটিং মিশন বা ভোম। তারা 2018 সালে বলেছিলেন যে 2023 সালের মধ্যে তারা শুক্র গ্রহের কক্ষপথে মহাকাশযান পাঠাতে চান। কিন্তু এরই মধ্যে চন্দ্রযানের পরিকল্পনা চলে আসা এবং চন্দ্রযান নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ায় কিন্তু শুক্র গ্রহে মহাকাশযান পাঠানোর ব্যাপারটি এক প্রকার থেমে গিয়েছিল বা বলা চলে অন্ধকারে চলে গিয়েছিল। কিন্তু chandrayan-3 এর সাফল্য এতটাই isro র বিজ্ঞানীদের মন ছুঁয়ে গেছে যে তারা কিন্তু চন্দ্রযান 4-এর সঙ্গে সঙ্গে শুক্র গ্রহেও মহাকাশযান পাঠানোর বিষয়ে আগ্রহী হয়ে পড়েছেন। তাই একই সঙ্গে দুটি অনুমতি কিন্তু চেয়ে পাঠিয়েছিলেন তারা ভারত সরকারের কাছ থেকে, এবং সম্প্রতি ভারত সরকার এই দুটি বিষয়েই কিন্তু তাদেরকে ছাড়পত্র দিয়েছেন। এই শুক্র গ্রহে যে মহাকাশযান পাঠানো হবে এই বিষয়টি কিন্তু isro র বিজ্ঞানীগণ বলছেন 2028 সালের মার্চের মধ্যেই তারা করতে চান। 2028 সালের মার্চের মধ্যে তারা শুক্র গ্রহের কক্ষপথে মহাকাশযান পাঠাতে চান এবং সেখানকার ভূতাত্ত্বিক গঠন পৃথিবীর ভূতাত্ত্বিক গঠনের সঙ্গে কি মিল আছে এখনও বা কি পরিবর্তন হয়েছে, বা কী পরিবর্তন তারা লক্ষ্য করছেন, এই বিষয়গুলি কিন্তু ওই মহাকাশযানের মাধ্যমে তারা জানতে চলেছেন। বলা চলে ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে এই দুটি পদক্ষেপই কিন্তু বেশ জোরালো পদক্ষেপ এবং বেশ চ্যালেঞ্জিংও বটে। এর জন্য ভারত সরকার অর্থ মঞ্জুরও করে দিয়েছেন অলরেডি। ভারত সরকারের তরফ থেকে চন্দ্রযান-৪ এবং শুক্র গ্রহে মহাকাশযান পাঠানোর জন্য দুটি আলাদা আলাদা অর্থ বরাদ্দ করা হয়েছে। চন্দ্রযান 4-এর জন্য 2106 কোটি 36 লক্ষ বা এর আশেপাশে কিছু একটা অর্থ বরাদ্দ করা হয়েছে এবং শুক্র গ্রহে মহাকাশযান পাঠানোর জন্য কিন্তু 1236 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এদিন ভারত সরকারের তরফ থেকে এই অর্থ মঞ্জুরের বিষয়টি আলোকপাত করেন। সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী আমরা জানতে পেরেছি যে ভারত সরকারের তরফ থেকে কিন্তু আলাদা আলাদাভাবে অর্থ মঞ্জুরও করা হয়েছে এবং এই অর্থ মঞ্জুর এবং ছাড়পত্র দুটিই পাবার পর isro র বিজ্ঞানীগণ কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছেন। যে 1236 কোটি টাকা শুক্রে মহাকাশযান পাঠানোর জন্য বরাদ্দ করা হয়েছে তার বেশিরভাগ অংশটাই প্রায় 800 কোটি টাকা বা তার কিছু বেশি টাকা কিন্তু খরচ করা হচ্ছে সেই মহাকাশযানটি তৈরি করবার জন্যই। সুতরাং এর ক্ষেত্রে বলা চলে যে কতটা সতর্কতা এবং কতটা দক্ষতার সঙ্গে isro র বিজ্ঞানীগণ এই কাজটি করতে চলেছেন। এগুলি কিন্তু সত্যিই ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে একটি ভালো ইঙ্গিত। শুধু চন্দ্রযান-৪ বা শুক্র গ্রহে মহাকাশযান পাঠানোই নয়, আরও দুটি ভালো খবর আপনাদেরকে শোনাবো এই প্রসঙ্গে। সেই দুটি হলো যে এদিনই বা কিছুদিন আগেই কিন্তু isro র তরফ থেকে জানানো হয়েছে দুটি ভবিষ্যৎ পরিকল্পনার কথা, যে দুটি শুনলে আপনারা সত্যি আনন্দিত হবেন। কি সেই দুটি ভবিষ্যৎ পরিকল্পনা? সেগুলি হলো 2035 সালের মধ্যে ভারত সরকারের যে মহাকাশ গবেষণাকারী সংস্থা ISRO, তারা কিন্তু মহাকাশে একটি মহাকাশ স্টেশন স্থাপন করতে চলেছেন। এতদিন হয়তো ভারতবর্ষের নিজস্ব কোনো মহাকাশ স্টেশন ছিল না, কিন্তু 2035 সালের মধ্যে ভারতের বিজ্ঞানীগণ মহাকাশে একটি মহাকাশ স্টেশন স্থাপন করবেন। তার নামটিও এদিন প্রকাশিত হয়েছে, ভারতীয় অন্তরীক্ষ স্টেশন। এই নামে কিন্তু একটি মহাকাশ স্টেশন 2035 সালের মধ্যে তৈরি হবে, এটি isro র তরফ থেকে জানানো হয়েছে। শুধু এর নয়, এর সঙ্গে সঙ্গে আরও একটি খুশির খবর আপনাদের জানাই, সেটি হলো 2040 সালের মধ্যে কিন্তু চাঁদের মাটিতে ভারতের তরফ থেকে মানুষ নিয়ে যাওয়া হবে, অর্থাৎ চাঁদে মানুষ নিয়ে যাবে isro র বিজ্ঞানীগণ। এটি 2040 সালের মধ্যেই তারা করতে পারবেন বলে দাবি করেছেন। এই হলো চন্দ্রযান 4 শুক্র গ্রহে মহাকাশযান পাঠানো, ভারতের একটি নতুন বা ভারতের প্রথম বলা চলে প্রথম অন্তরিক্ষ মিশন বা মহাকাশ স্টেশন স্থাপন এবং 2040 সালের মধ্যে চন্দ্রপৃষ্ঠে মানুষ নিয়ে যাওয়া। এই চারটি ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে চারটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবার অনুরোধ রইল। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও দেখবার জন্য। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।